ওয়েল, একটা লম্বা সময় পর্যন্ত লিওনেল Messi কে বলা হতো প্রীতি ম্যাচের রাজা। এটা কেন বলা হতো? কারণ লিওনেল মেসি জাতীয় দলের হয়ে অনেক বেশি অফ ফর্মে ছিলেন। বিশেষ করে কোনো টুর্নামেন্টই যখন আসতো কিংবা যখনই কোনো বড় ম্যাচ আসতো, তখনই লিওনেল Messi র এই অফ ফর্মটা আরও বেশি দেখা যেত এবং এজন্যই তাকে প্রীতি ম্যাচের রাজা বলা হতো। আর্জেন্টিনাতে যেটা হয়, ছোট ছোট দলের সাথে তারা প্রীতি ম্যাচ খেলে এবং ওই ছোট দলগুলির বিরুদ্ধে লিওনেল মেসি তার অফ ফর্মগুলো মূলত কাটাইতেন। ছোট দলগুলোর বিরুদ্ধে তিনি গোল করতেন, অ্যাসিস্ট করতেন এবং এজন্যই তার এই নামটা এসেছিল। আর্জেন্টিনার হয়ে লিওনেল মেসি শুরুর দিকে একদম তার মিড কেরিয়ার পর্যন্ত বড় কোনো টুর্নামেন্টে গোল কিংবা অ্যাসিস্ট করতে পারেন। এরকম অনেক টুর্নামেন্টে আছে যেখানে আর্জেন্টিনার হয়ে লিওনেল মেসি গোল কিংবা অ্যাসিস্ট করতে পারে না, কিন্তু ক্লাব ফুটবলে তিনি সবসময় সেরা ছিলেন। এই সেরাটা কেন ছিলেন? এর কারণ হচ্ছে তার পাশে সবসময় যুগ শ্রেষ্ঠ ত্রয়ীরা ছিল, জাভি, ইনিয়েস্তা কিংবা সোয়ারেস, নেইমাররা ছিল এবং এর ফলে তার ব্যাটার রেজাল্টটা বের হয়ে আসতো। কিন্তু আর্জেন্টিনার হয়ে লিওনেল মেসি এই সুবিধাটা পাননি, যার জন্য তাকে বলা হতো প্রীতি ম্যাচের রাজা। আপনি এই বিষয়ে কি মতামত দিবেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। ধন্যবাদ।